আমার বন্ধুগণ, আল্লাহ পাকের যে সকল বান্দারা কোরআনের আলোকে সহ্য করতে পারে না, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এরা আসলে প্রকৃতপক্ষে মানব রূপী হলেও এরা মানুষ নয়, এরা হচ্ছে চামচিকার জাত। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ আমাদেরকে যতদিন বাঁচায় রাখে কোরআনের আলোকে সামনে রেখে আমরা বাঁচতে চাই। যদি প্রয়োজন হয় দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আমরা জীবন উৎসর্গ করতে প্রস্তুত আছি। রাজি আছেন? কারা কারা রাজি আছেন সাক্ষী করে দেন রব্বুল আলামিনকে দুহাত উঠায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
সামনের দিক থেকে সালামের জবাব যেভাবে আসছে, সন্দেহ লাগছিল আপনারা কি ভালো আছেন কিনা। এবার আপনারাই বলেন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ,
ভালো রেখেছেন কে? যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রেখেছেন সে রব্বুল আলামিনের প্রশংসা করছি, শুকরিয়া আদায় করছি। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. صدق الله العظيم. ومن حديث النبوية صلى الله عليه وسلم عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثنتان موجبتان. قال رجل يا رسول الله ما الموجبتان؟ قال رسول الله صلى الله عليه وسلم من من مات وهو يشرك بالله شيئا دخل النار، ومن مات لا يشرك بالله شيئا دخل الجنة. رواه مسلم. وصدق رسوله النبي الكريم. وقال الله سبحانه وتعالى في شان رسوله وحبيبه ومحبوبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আসুন আমরা সবাই মিলে মহব্বতের সাথে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই পড়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
চাঁদখালি বাইতুস সাইফ নুরানি ও হাফিজিয়া ইবতেদায়ী মাদ্রাসা এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে আজকের এই চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মুহতারাম সাহেব সদর, বিশিষ্ট চিকিৎসক, শিক্ষানুরাগী, বিদ্যানুরাগী এবং সমাজসেবক জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ সাইফুদ্দিন সাহেব, ব্যবস্থাপনা পরিচালক উপশম হসপিটাল লক্ষ্মীপুর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইয়ের খেদমতকে কবুল ও মঞ্জুর করুন, আমরা সবাই বলি আমিন। আজকে আমার পূর্বে আলোচনা পেশ করেছেন আপনাদের লক্ষ্মীপুরের কৃতি সন্তান, ঢাকা তামিরুল মিল্লাত কামেল মাদ্রাসার সুযোগ্য সম্মানিত অধ্যাপক, বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা আবুল হাসান মোহাম্মদ ইব্রাহিম। সময় স্বল্পতার কারণে উনি অল্প কয়েক মিনিট কথা বলেছেন। আল্লাহ ওনার খেদমতকে, ওনার আলোচনাকে কবুল করুন। ওনার পূর্বে আলোচনা পেশ করেছেন বৃহত্তর নোয়াখালীর গর্ব, বৃহত্তর নোয়াখালীর গৌরব, তরুণ প্রজন্মের অলঙ্কার, বিশিষ্ট আলেমে দ্বীন, গবেষক হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা মুহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব হাফিজাহুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া। আল্লাহ পাক আমার মোহাব্বতের ভাই, আমার কলিজার টুকরো ভাইয়ের আলোচনাকে কবুল ও মঞ্জুর করুন। আমি যতটুকু জানি উনি সূরা আত-তাহরীম থেকে আলোচনা করেছেন, সেই আলোচনার আলোকে আপনারা যাতে আপনাদের পরিবারকে গঠন করতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুন, বলি আমিন। আমি ঢাকা থেকে রওনা দিয়েছি। উনি একজন বক্তা। আমাদের বক্তাদের কিছু বদখাসলত আছে, একজন বক্তা আরেকজন বক্তাকে সহ্য করতে পারে না। আমরা মাঝে মধ্যে স্টেজে আসি শেষ বক্তা হিসাবে, তা আগের বক্তা যিনি খুব আকাঙ্ক্ষা নিয়ে আসে ওনার সাথে একটু মুসাফা করব, তো আসার সাথে সাথে মাইক সেট দিয়ে পিছন দিয়ে ফুরুত করে চলে যায়। কিন্তু আব্দুল কাইয়ুম ভাই উনি স্টেজে উঠার আগে কয়েকবার ফোন করে আমার খোঁজ খবর নিয়েছে, হেলালি ভাই কতটুকু আসছেন, নিরাপদে আছেন তো? এরকম বিনয়ী আলেমের যথেষ্ট অভাব। আল্লাহ পাক আমার ভাইকে জনাব হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেবকে তার দ্বীনের জন্য, ইসলামের জন্য এবং দ্বীনের দাঈ হিসাবে কবুল করুন, আমরা সবাই বলি আমিন। আরেকজন আলেম আজকে এখানে নেই, আপনারা হয়তো নাম শুনেছেন, মাওলানা আবু নসর আশরাফি সাহেব। আমি আজকে লক্ষ্মীপুর আসবো, উনি জানেন। তো আমি ঢাকা থেকে রওনা হওয়ার পথে আমি হিসাব করে দেখেছি উনি ছয়বার আমাকে ফোন দিয়েছেন খোঁজখবর নেওয়ার জন্য। আবার আগামীকাল সকালে আবু নসর আশরাফি ভাই, মোল্লা নাজিম ভাই, আরো আরো বিশিষ্ট বিশিষ্ট ওলামা একরাম সহ সকাল দশটায় ফেনীতে আমাদের একটা প্রোগ্রাম আছে, সেটাতে আমি যাতে ঠিকঠাক মতো যাই এই খোঁজ খবর নেওয়া। আরেকজন মাওলানা আবু নসর আশরাফি যখন আলোচনা পেশ করে মনে হয় যেন আল্লাহ পাকের কালাম কোরআন নাজিল হচ্ছে।
এই এলাকায় জনপ্রিয় না? আল্লাহ আমার ভাইকে কবুল ও মঞ্জুর করুন বলে আমিন। আলোচনা পেশ করেছেন আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই তুল্য, আপনাদের লক্ষ্মীপুরের গর্ব, সুমধুর কণ্ঠস্বর এবং তরুণ গবেষক জনাব হযরত মাওলানা নজরুল ইসলাম আশরাফি সাহেব হাফিজাহুল্লাহ। আল্লাহ ওনার আলোচনাকেও কবুল ও মঞ্জুর করুন, সবাই বলে আমিন। আজকের এই মাহফিলের সুযোগ্য সম্মানিত উপস্থাপক, যিনি আপনাদের ভোটে নির্বাচিত এই এলাকারই ইউপি সদস্য মেম্বার, আল্লাহ পাক আমার ভাইয়ের কণ্ঠের মধ্যে আরো মজবুতি দান করুন, আরো বলিষ্ঠতা দান করুন বলে আমিন। মঞ্চে উপবিষ্ট সম্মানিত মেহমান বৃন্দ, অতিথিবৃন্দ, হাজারাত উলামায়ে করম, আমার একান্ত শ্রদ্ধা মুরব্বিয়ানে এজাম, মেহমানদের নাম বলতে গেলে অনেক সময় লেগে যাবে, সংসদীয় ভাষায় বলতে হয় কথিত বলে গণ্য হোক। উপস্থিত হাজারাত উলামায়ে করম, আমার একান্ত শ্রদ্ধা মুরব্বিয়ানে এজাম, আমার মহব্বতের, আমার কলিজার টুকরো প্রিয় যুবকেরা, আমার আদরের স্নেহের তরুণ শিশু এবং কিশোরেরা, পর্দার আড়ালের সম্মানিতা শ্রদ্ধেয়া মা বোনেরা এবং একান্ত স্নেহাস্পদ সন্তান তুল্য প্রিয় মেয়েরা, যেহেতু তাফসির মাহফিল, তাফসিরের শুরুতেই রব্বুল আলামিনের শুকর গুজার হচ্ছি, যে রব্বুল আলামিন আমাদেরকে আদর করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আজকের এই জান্নাতের বাগানে আসার, বসার, কোরআন থেকে আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। আমরা সেই মাবুদের প্রশংসা করছি, আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। এবার আপনাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছি, কোরআনের মাহফিলে আসতে পেরে আপনারা কি খুশি না বেজার? খুশির পরিমাণটা কি অল্প না বেশি? আপনাদেরকে খুশি করেছেন কি মেম্বার সাহেব? আপনাদেরকে খুশি করেছেন সভাপতি সাহেব? ওমা কয় কি, তাহলে কে খুশি করেছেন? মাশাআল্লাহ, ইমান আকীদা মজবুত আছে। খুশি করেছেন কে? যে রব্বুল আলামিন আমাদেরকে খুশি করেছেন, আমরা সে রব্বুল আলামিনকে খুশি করতে চাই। আমরা সবাই প্রাণ খুলে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে ভালোবাসা দিয়ে মহব্বতের সাথে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হামদ, আমাদের সানা, আমাদের তারিফ, আমাদের প্রশংসা কবুল করুন। আমরা সবাই বলি আমিন। সুধী মণ্ডলী, রাত গভীর হয়ে গেছে, আমাদেরকে যথাসময়ে জামাতের সাথে সালাতুল ফজর আদায় করা লাগবে কিনা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইন দাখলাল জান্নাহ, যেই ব্যক্তি দুই ঠান্ডার নামাজ পড়ে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এক ঠান্ডা হচ্ছে সলাতুল ফজর, আরেক ঠান্ডার সলাত হচ্ছে সলাতুল আসর। তো সলাতুল ফজর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সলাতুল ফজরের নিয়ামত সম্পর্কে, যে সলাতুল ফজর আদায় করলো সে সেই দিনের জন্য আল্লাহ পাকের জিম্মাদারিতে, আল্লাহ পাকের দায়িত্বে চলে গেল। তাহলে আমরা ফজরের নামাজ আগামীকালকে পড়ব ইনশাআল্লাহ। তাহলে রাত খুব বেশি গভীর করা ঠিক হবে না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা নাওমা ক্বাবলাল ইশাই ওয়ালা কালামা বা'দাল ইশা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এশার আগে ঘুম নাই, এশার পরে কথা নাই। কিন্তু আমরা এশা তো পড়েছি অনেক আগে, তা আমরা দুনিয়াবি কথা নয়, আমরা কোরআন সুন্নাহর কিছু কথা নিয়ে বসছি। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলি আমিন। এবার আসেন, আমরা তাফসীরুল কোরআন মাহফিলে যেই কিতাবখানা নিয়ে বসেছি, চিনেন আপনারা এই কিতাব? এই কিতাবটার মালিক কে? এই কিতাবের মধ্যে যতগুলো কথা আছে এই কথাগুলো কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন কোরআন তেলাওয়াত করো, তুমি দেখছো কিছু আরবি বাক্য তেলাওয়াত করছো, তুমি আসলে তো ডাইরেক্ট আল্লাহ পাকের সাথে কথা বলছো। আমরা সেই কালাম, কালামে রব্বানি কোরআনুল কারীমকে নিয়ে আমরা বসেছি। এই কোরআনটা কে নাজিল করেছেন আপনারা সবাই তো জানেন। কে নাজিল করেছেন? যারা বলতে পারেন না আপনারা মনে সন্দেহের মধ্যে আছেন। কোরআনটা নাজিল করেছেন কে? সবাই একমত? এখন আপনারা কোথায় পেয়েছেন আল্লাহ যে কোরআন নাজিল করেছে? এই কোরআনের মধ্যে কি আছে?
আছে।
আছে? হে কোরআন, তোমাকে কে নাজিল করেছে এটা নাকি তোমার মাঝে আছে? আল্লাহ পাকের প্রিয় বান্দারা ঘোষণা দিয়েছে। এখন কোরআন তুমি আমাদেরকে জানিয়ে দাও তোমাকে নাজিল করেছেন কে, এবং তোমার মাঝে যে আছে এটা তুমি একটু প্রকাশ করে দাও। আমরা দাবি রাখলাম কোরআনের কাছে। কার কাছে?
কোরআনের কাছে।
দেখেন কোরআন জবাব দিয়ে দিচ্ছে, তানজিলুম মির রাব্বিল আলামিন। তানজিলুম মির রাব্বিল আলামিন। রব্বুল আলামিন বিশ্ব পালন কর্তা একজন, তো তিনি কে? সেই বিশ্ব পালন কর্তা, মহাবিশ্বের পালন কর্তা, লালন কর্তা রব্বুল আলামিন আল্লাহ পাক এই কোরআনুল কারীমকে নাজিল করেছেন। তাহলে আপনারা ইমানের সাথে যে কথাটা বলেছেন, এই কোরআন আল্লাহ নাজিল করেছেন, কোরআন তা প্রমাণ করে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন ডাইরেক্ট এসেছে নাকি কোনো মাধ্যম আছে? মাধ্যম আছে নাই? কনফিউশনে পড়ে গেছে। মাধ্যম আছে না নাই একটু বুঝবেন। আছে? আচ্ছা, তাহলে সে মাধ্যমটা কি হতে পারে?
জিবরাইল আলাইহিস সালাম অনেকে বলে ফেলছেন। তাহলে আমরা কোরআন থেকে জেনে নিই। কোরআন জনগণ বলছে তুমি এসেছো, ডাইরেক্ট আসো নাই, মাধ্যম আছে, তাহলে সে মাধ্যমটাকে আমাদেরকে একটু বলে দাও। কোরআনের কাছে আমরা দাবি রাখলাম, কোরআন বলে দিচ্ছে মাধ্যমটাকে। নাযালা বিহি রূহুল আমিন, রূহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ এই কোরআনকে নাজিল করেছে। কোরআন জানতে পারলাম আল্লাহ তোমাকে নাজিল করেছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। কোরআন তুমি দুনিয়াতে কেন আসছো, আল্লাহ কেন নাজিল করেছে, নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য তো আছে। কোরআন কি এমনি আসছে? কোনো উদ্দেশ্য আছে না নাই? তো কোরআন তুমি আমাদেরকে একটু ক্লিয়ার করে দাও, তুমি এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্যটা কি? কোরআন জবাব দিয়ে দিচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজা মিনান নাসি ইলাজ যুলুমাতি মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাবুন আনজালনাহু ইলাইকা, আপনার প্রতি এই কিতাবকে নাজিল করা হয়েছে, লিতুখরিজান নাসা, আপনি যাতে মানুষদেরকে বের করে নিয়ে আসতে পারেন, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে। সূরা ইব্রাহিম দ্বিতীয় নাম্বার আয়াত। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাজিল করেছেন মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য। আপনারা কি একমত? আজকে পৃথিবীর বুকে এমনও কিছু মানুষ রয়েছে যারা এই অন্ধকার থেকে আলোর দিকে, কোরআনের আলোর দিকে আসতে চায় না, কোরআনের আলোকে মেনেও নিতে চায় না, কোরআনের আলোকে তারা সহ্য করে না। এরকম আছে না নাই? গত কয়েকদিন আগে এক মহিলা সেন্ডু গেঞ্জির মতো কি যেন একটা গায়ে দেয়া, এরপরে আবার দেখি শাড়িও আছে, শাড়ি গায়ের আঁচল এভাবে ফেলে রাখছে, সব দেখা যায়। সে আবার ইসলামকে নিয়ে কটাক্ষ করে, কোরআনকে নিয়ে কটাক্ষ করে কথাও বলছে। আসলে তার মুখে এটা সাজায় না, ওর মুখে সাজায়। যে সেন্ডু গেঞ্জি মার্কা ব্লাউজ গায়ে দিয়ে, সেন্ডু গেঞ্জি সেন্ডু গেঞ্জি মার্কা ব্লাউজ, তার এগুলো সব দেখা যায়, মাথায় নাই কাপড়, আবার সে নাকি মুসলমানের বাচ্চা, সে ইসলামকে নিয়ে কটাক্ষ করে। আমার বন্ধুগণ, এরকম এগুলো কোরআনের আলোকে সহ্য করতে পারে না। কি ঠিক না বেঠিক? আমাদের দেশে একটা ছোট্ট পাখি আছে, এই পাখিটাকে আপনি দিনের বেলা দেখতে পাবেন না। বাঁশ ঝাড়, বাঁশ ঝাড় বুঝেন আপনারা? বাঁশমুড়া কয়নি এইদিকে? এই বাঁশমুড়া, তারপরে কেলামুড়া, মানে কলা গাছের যেই মুড়া আছে, এইগুলোর ভিতরে এগুলো পলায়ন করে থাকে, বেতমুড়ার মধ্যে পলায়ন করে থাকে। দিনের বেলা দেখা যায় না। যখন সূর্য ডুবে যায় তখন এগুলো বের হয়, কারণ সূর্যের আলো এদের সহ্য হয় না। সূর্যের আলো গায়ে পড়ার সাথে সাথে এই পাখিটা মারা যায়। এটার নাম হচ্ছে চামচিকা।
কি আপনাকে এদিকে মনে সাইমছড়া কয় নাকি অন্য কিছু আমি জানি না, সাইমছড়া।
চামচিকা।
আচ্ছা, এই চামচিকা এটা দিনের আলো সূর্যের আলোকে সহ্য করতে পারে না, যার কারণে রাতে অন্ধকার হওয়া।